জুলকারনাইন 2000 বছর হায়াত পাইছে, তার দাড়িগুলি কাঁচা ছিল। আদম নবী 1000 বছর হায়াত পেয়েছে, তার দাড়িগুলি কাঁচা ছিল। নূহ আলাইহিস সালাম 950 বছর হায়াত পেয়েছেন, ওনার দাড়িগুলি কাঁচা ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম 200 বছর হায়াত পেয়েছেন, ওনার দাড়িগুলি আল্লাহ ফাঁকাই দিয়েছেন। আল্লাহ বললেন দাড়ি পাকা মানে হচ্ছে এটা মৃত্যুর প্রস্তুতি। কিসের প্রস্তুতি? রসুল বললেন দাড়ি যদি সাদা হয়ে যায় এটা মৃত্যুর প্রস্তুতি হবে। তোমরা যদি সাদা দাড়ি রে কালারিং করতে চাও, রং করতে চাও, হাম্মেরো আসপেরো, তাহলে হলুদ রং লাগাও অথবা লাল রং লাগাও। কি রং? হলুদ রং লাগাও অথবা লাল রং লাগাও যদি তোমরা কালারিং করতে চাও। কিন্তু ওয়াস্তানেবু সাওয়াদ, কালো লাগানো যাবে? কারণ তুমি সাদা দাড়ির মধ্যে কালো খেজাব লাগাইলে প্রমাণ হবে আল্লাহ তোমারে মৃত্যুর প্রস্তুতি নিতে বলছে, আর তুমি শিশু হওয়ার জন্য যাচ্ছ, জোয়ান বয়সে যাচ্ছ, তার মানে আল্লাহর নিদর্শনকে তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বিধান তুমি মানতে পারতেছ না। এখন সেলুনের দোকানের ভিতরে বৈশা কিছু লোকেরা ব্রাশ দিয়া গৈসা গৈসা সাদা দাড়িরে কালো বানায়, এরকম আছে না নাই? এদের মধ্যে হয়তোবা নামাজিও আছে, রোজাদারও আছে, এদের ভিতরে হয়তোবা নেতাও আছে, মসজিদের সভাপতি আছে, সেক্রেটারি আছে, কেশিয়ার আছে। সেলুনের মধ্যে বসে ইহুদিদের অনুসরণে সাদা দাড়িরে কালো বানায়, আর সে মনে করে সে খাঁটি মুসলমান আছে। আল্লাহ ধমক দিচ্ছে, কে বলছে তোমারে মুসলমান?